একদম কম মশলায় এরকম পারফেক্ট কাচ্চি বিরিয়ানি কার না পছন্দ বলেন? ঘরোয়া মশলায় এরকম কাচ্চি বিরিয়ানি যদি আপনার পরিবারের সাথে আপনি শেয়ার করেন অবশ্যই প্রশংসার পাত্র হবেন। আমি কিন্তু ঠিক একদম ঘরোয়া মশলায় এরকম কাচ্চি বিরিয়ানি আমার পরিবারের সাথে আজকে শেয়ার করে নিয়েছি, আর খেতে কিন্তু খুব পরিমাণ মজা হয়েছিল। এই কালারফুল কাচ্চি বিরিয়ানিটা যদি আপনার পরিবারের সাথে শেয়ার করেন অবশ্যই প্রশংসার পাত্র হবেন। তো বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি হচ্ছে এদিকে বাসমতি চাল নিয়ে নিয়েছি এক কেজি, সেটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম এক ঘন্টার জন্য। আলু ছিলে নিয়েছি আস্ত। তারপর একটা প্যানের ভিতরে অনেকগুলো তেল দিয়ে আমি বেরেস্তার জন্য দিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি।
মশলার জন্য এখানে আমি জিরা নিয়ে নিচ্ছি, স্টার নিয়েছি, দারচিনি নিলাম, একটু জত্রি নিলাম, আর গোলমরিচ, আর এখানে একটু নিয়ে নিচ্ছি লং। এগুলো সব কিছু আমি একসাথে ব্লেন্ডার করে নিব। আর এই সাইডে হচ্ছে বাদাম আর হচ্ছে পোস্তদানাটাও আমি ব্লেন্ডার করে নিব। আর এদিকে হচ্ছে আমি কিন্তু বেরেস্তা করে নিয়েছি, আর বেরেস্তার কালার এরকম হলে আমি সবগুলো বেরেস্তা উঠিয়ে রাখলাম। তারপরে হচ্ছে আমি এখানে আলুগুলো ওই বেরেস্তা তেলে ভেজে নিলাম একটু কালার দিয়ে। তারপর হচ্ছে আমি এখানে প্রসেসিংয়ে চলে আসলাম আমার যেই গরুর মাংস, আর গরুর মাংসের পিসটা কিন্তু আমি একটু বড় বড় রেখেছি। এখানে
চাইলে আপনারা রেগুলার সাইজও রাখতে পারেন, আমরা কাচ্চিতে একটু বড় মাংসটাই পছন্দ করি। তারপর হচ্ছে এখানে আমি সব মশলা অ্যাড করে দিব একে একে। আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করছি গোলমরিচের গুঁড়া। তারপর এখানে ব্যবহার করছি হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্পেশাল একটা মশলা এবং মরিচ গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি বেশি করে একটু ঝাল হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি টক দই। তারপরে আমি আমার যেই বেরেস্তা করা তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি আমার বাটা সব মশলাগুলো যে আমি একটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এগুলো সব দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে আমি হাত দিয়েই মাখা মাখবো। এটাকে হাত দিয়ে মাখলেই আমার মনে হয় ভালো হয়, আর এটার সময় কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই সাইডে হচ্ছে আমি চলে আসলাম একটা প্যানে। প্যানে হচ্ছে আমি দিয়ে দিলাম, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম অনেকগুলো, একটু তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, শাহি জিরা, আর সাথে দিলাম তেজপাতা। এগুলো দিয়ে আমি এটাকে ভালো করে যখন একদম ফুটে উঠেছে, মানে আশি পার্সেন্ট হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে ঝরিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি পানি ঝরার পর যে চালগুলো নিয়ে চলে এসেছি, আমার যে গরুর মাংসে ম্যারিনেট করা ছিল সেগুলোর উপরে কিন্তু আমি লেয়ার করে দিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে প্রথমে আমার যে গরু মাংসটা আছে সেটাকে সুন্দর করে সেট করে তারপর হচ্ছে আমি আমার চালগুলো অর্ধেক এখানে দিয়ে দিব। তারপর একটু কিশমিশ ছিটিয়ে দিব। তারপর হচ্ছে আমার যে বেরেস্তা করা ছিল সেই বেরেস্তাটা উপরে দিব। তারপর হচ্ছে আমার আলু ভাজাগুলো একটু দিয়ে দিব আমি সবগুলা। তারপর আবার একটু কাঁচামরিচ দিয়ে দিব, হচ্ছে কাঁচামরিচ তো দেওয়া হয়নি, তো এখানে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর হচ্ছে আবার চাল দিব, মানে চালের যেই এইগুলো আছে সেটাকে দেবো। দেওয়ার পর একদম ভালো করে সুন্দর করে এটাকে আমি সেট করে নেব। সেট করার পর এখানে উপরে আমি ঠিক আবারও আমি যে প্রথম লেয়ারটা করেছি ঠিক সেভাবে আলু দিয়ে দিব, এখানে আবার আমার বেরেস্তাগুলো দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব। আর এদিকে কিন্তু আমি পুদিনা পাতা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই কাচ্চিতে পুদিনা পাতা ব্যবহার করবেন। আর কাচ্চিতে কিন্তু পুদিনা পাতাটা ব্যবহার করলে খুব ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কেওড়ার জল, আর তারপরে দিয়ে দিব হচ্ছে ঘি।
একদম খাঁটি খাওয়া ঘি। আর ঘি দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান চলে আসবে। আর এদিকে হচ্ছে আমি একটু ফুড কালারের সাথে গুঁড়া দুধ মিশিয়ে এখানে একটু একটা পেস্ট তৈরি করেছি। তারপর এটার উপর দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি একটু ময়দা গুলিয়ে নিয়েছি একদম এটাকে ভাপে দেওয়ার জন্য। আর এটাকে চারোদিকে একদম সিল করে দিব। আমি আটা দিয়ে সিল করে দিয়ে হচ্ছে আমার প্যানটা আমি চুলাতে নিয়ে যাব। আর চুলাতে হচ্ছে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার ভিতরে হচ্ছে আমি আমার প্যানটা দিয়ে দিব। একদম ঘড়ি ধরে দেড় থেকে পৌনে দুই ঘন্টা পর্যন্ত আমার প্যানটা আমি একদম প্রথমে হাই হিটে রাখবো। তারপরে হচ্ছে পাঁচ মিনিট হাই হিট হওয়ার পর আমি এটা মাঝারি আঁচ করে দিব। আর মাঝারি আঁচটা আমি আধা ঘন্টা পর্যন্ত রাখবো। তারপর হচ্ছে আমি একদম লো করে দিব। আর দেড় থেকে দুই ঘন্টার পর হচ্ছে আমি ওপেন করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ফাইনাল কাচ্চির লুক। আর এটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। একদম যে মাংসটা আছে এটা একদম হাতে ধরলেই নরম হয়ে যাচ্ছে, এরকম হয়েছিল। আপনারা কিন্তু চাইলে আপনার পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করবেনই। আজকে এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি।